আসসালামু আলাইকুম, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। পুঁইশাকের রং সবুজ রেখে কিভাবে রান্না করতে হয় আজকের এই ভিডিওতে সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। চলুন তাহলে রান্নাটি শুরু করা যাক। আমি এখানে আধা কেজি পুঁইশাক কেটে নিয়েছি আর শাক এবং ডাঁটাগুলোকে আমি আলাদা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, আলুগুলোকেও আমি ডাঁটার মতো লম্বালম্বি করে কেটে নিয়েছি। আর নিয়েছি চিংড়ি মাছ, মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি 200 গ্রামের মতো। চিংড়ি মাছগুলোকেও আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে গিয়েছে, এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা বাদামি রং করে ভেজে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ ফালি। আমি পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে 30 সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি লবণ স্বাদ মতো। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন সামান্য নেড়ে চেড়ে দেব। আর এই মশলার সাথে আলু এবং পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু এবং ডাঁটা সিদ্ধ হতে সময় বেশি লাগবে, তাই আমি এগুলোকে এই মশলার সাথে দিয়েই কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি এবং চিংড়ি মাছটাকেও খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু চিংড়ি মাছগুলো পুঁই শাকের ডাঁটা এবং আলু কষিয়ে নেওয়ার পরে অ্যাড করেছি, কারণ চিংড়ি মাছটা ওভারকুক করলে খেতে রাবারের মতো লাগে, তখন স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। চিংড়ি মাছটাকে ডাঁটা আলুর সাথে 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব পুঁইশাকগুলো। এখন কিন্তু এই পুঁইশাকগুলো দেখতে মনে হচ্ছে অনেকগুলো পুঁইশাক। পুঁইশাকগুলো দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 থেকে 4 মিনিটের মতো রান্না করব। দেখুন 2-3 মিনিটের মধ্যেই শাকগুলো নরম হয়ে কমে গিয়েছে। এখন আমি এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে কষিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও 3-4 মিনিটের মতো রান্না করব। দেখুন শাকগুলো একেবারে নরম হয়ে গিয়েছে। আলুটা কিন্তু কষাতে কষাতেই প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন শাকগুলোকে রান্না করে নেওয়ার পালা। শাকগুলো কষানো হয়ে গিয়েছে। এখন এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি এবং শাকগুলোকে 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব।
শাকগুলোকে কিন্তু আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করে দেব 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো রান্না করব। দেখুন শাকগুলোর কালার কিন্তু সবুজই রয়েছে, কালারটা একেবারে নষ্ট হয়নি। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের তরকারি। গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। খুবই সহজভাবে এই রেসিপিটি করে দেখিয়েছি, বাড়িতে ট্রাই করবেন এবং আমার মতো কে কে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।